একটু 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 দেখে ভাই।
আল্লাহ, তুমি ছাড়া এই পৃথিবীতে কেউ নাই। তুমি সর্বশক্তিমান, তুমি মেহেরবান, দয়ার সাগর। তুমি আল্লাহ ইচ্ছা করলে সব পারো। এটা আজকে প্রমাণ, নগদ প্রমাণ দেখলাম। আমার ধানের শীষ লেগে গেছে, আমার ধানের শীষ লেগে গেছে। আজকে আমার চানুন ভাই পৃথিবীতে কেউ নাই।
ডক্টর জুবাইদা রহমানের কাছে একজন রিক্সা চালক, যে ঢাকা পুরান ঢাকায় রিক্সা চালায়, এই ধানের শীষটি জীবিত ওনাকে দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল। ধানের শীষটি আজকে 2-3 দিন এখানে থাকতে থাকতে নুয়ে পড়েছে। এই সংবাদ ডক্টর জুবাইদা রহমানের কাছে যখন পৌঁছে, তখন উনি আমাকে বলিয়েছেন, জানেন তো উনি একজন মানে ইয়ে মানুষ আর কি, উনি সামনে এত ভিড়ের মধ্যে হয়তো আসতে পারবে না, তাই আমাকে পাঠিয়েছেন ধানের শীষটি নিয়ে ওনাকে যেন এই যে 3-4 দিন এই শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছে, শুয়ে আছে কখনো, ওনাকে সসম্মানে যেন উনি বাড়ি ফিরে যেতে পারে সেই জন্য যৎসামান্য হেল্প করেছি আমরা ওনাকে।